আজ তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্বাদের চিকেন টিক্কা, সাথে থাকছে গ্রীন চাটনি। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করব। এরকম এক প্লেট চিকেন টিক্কা রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হলে পকেট থেকে কিন্তু অনেক টাকা গুনতে হয়। সেই টাকা দিয়ে বাসায় অনায়াসে তিন চার প্লেট চিকেন টিক্কা বানিয়ে নেওয়া যায়, আর এটা খেতে রেস্টুরেন্ট থেকে অনেক বেশি স্বাদ হয়। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি।
এখানে
এখানে হাড় ছাড়া মুরগির বুকের মাংস মিডিয়াম কাট করে নিয়েছি। এক ফালি লেবু রস আমি সম্পূর্ণ চেপে দিব, স্বাদ বুঝে লবণ দেবো, এক চামচ দেবো কাঁচামরিচ পেস্ট, আদা রসুন পেস্ট দেবো এক চামচ দিয়ে আমি সুন্দর করে সবকিছু না মিশিয়ে নিব। নিয়ে এটাকে আমি ম্যারিনেটে রাখবো। আর এই চিকেনটাকে আমি দুইবার ম্যারিনেশনে রাখবো। তো চলো এখন চুলায় যাই। তো চুলায় যে প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে এক টেবিল চামচ সরিষার তেল আর এক চামচ আমি ঘি দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গিয়েছে। যখন তেলটা একদম ফুটে উঠবে পর যে আমি চুলাটা অফ করে দিয়েছি।
এই
দিয়েছি এখানে এক চামচ বেসন, বেসনটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে বেসনটা ভুনা করে নিব। মানে এটা হচ্ছে ভুনা বেসন যেটা বলে। তো যাই হোক হয়ে গিয়েছে, আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। একটা বোল নিয়েছি, এখানে দিয়েছি এখানে এক টেবিল চামচ সরিষার তেল আর দিয়ে দিচ্ছি এখানে ফুড কালার। এটা অপশনাল, তোমরা না চাইলে না দিতে পারো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এই যে করা চিকেনটুকু সম্পূর্ণ দিয়ে দিয়েছি।
ম্যারিনেট
দিয়েছি এখানে পানি ঝরিয়ে নেওয়া টক দই এক টেবিল চামচ আর এক একে সব গুঁড়া মশলা এখানে দিয়ে দেবো। মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, বিট লবণ দিয়েছি। আর স্বাদ বুঝে তোমরা লবণটা চাইলে দিতে পারো। আমি এই পর্যায়ে লবণটা দিই না, আমার মনে হলো লবণটা ঠিক আছে। টমেটো সস দিয়েছি এখানে এক চামচ, আর ওই যে বেসন ভুনা করে রেখেছিলাম ওটা সম্পূর্ণটুকু দিয়ে আমি এখন নেড়ে চেড়ে সবটুকু খুব সুন্দর করে মিশিয়ে নিব। তো এটা মেশানো হয়ে গেলে এটাকে কিন্তু আমি আবার দ্বিতীয় পর্যায়ে এটাকে মেরিনেটে রাখবো। তো এটা মেরিনেট হতে থাক, চলো আমরা এই ফাঁকে একটা চাটনি করে নেই। তো এখানে আমি গ্রিন চাটনি বানাবো। তো এখানে ধনিয়া পাতা, পুদিনা পাতা, রসুন কোয়া, আদা নিয়েছি, লেবু নিয়েছি এক ফালি, কাঁচামরিচ, টক দই আর নিয়েছি বরফ। তো চলো আমি এটা কীভাবে তৈরি করি। তো এক একে সবটুকু আমি ছোটো একটা ব্লেন্ডারে জারে এই যে নিয়ে নিয়েছি। ঝালটা তোমরা যে যেমন খাও সেই বুঝে দিও, আর টক দইটা অবশ্যই দিবা। এক টেবিল চামচের মতো রসুন কোয়া কিন্তু আমি একটু কমিয়ে দিয়েছি। আর এই যে লেবুটার সম্পূর্ণ রস আমি চেপে দিয়ে দিব। আর দিয়েছি দুই টুকরা বরফ। বরফ দিলে কি হয় জানো, এটা দিলে কিন্তু চাটনিটা সবুজ থাকে আর কালো হয়ে যায় না। তো আমি কিন্তু বিট লবণ আর লবণ দিতে ভুলে গিয়েছিলাম। একবার ব্লেন্ড করার পরে আমি এখানে বিট লবণ দিয়েছি হাফ চামচ আর রেগুলার লবণটা দিয়েছি স্বাদ বুঝে দিয়ে আমি আরেকবার এসে ব্লেন্ড করে নিয়েছি। বাস হয়ে গেল আমার গ্রিন চাটনি রেডি। তো ওটা থাক, আমরা আবার এই যে চুলার দিকে চলে আসছি। তো আমি এই যে ম্যারিনেট করা চিকেনটা আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে এক টেবিল চামচ সরিষার তেল, এক চামচ দিয়েছি ঘি। ঘিটা দিয়ে আমি তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এখন চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে রেখেছি। যখন তেলটা পুরোপুরি গরম হয়ে যাবে তখন আমি একে একে চিকেনগুলো এই যে দিয়ে দিব। তো আমি তেলের আঁচটা কিন্তু প্রথমে হাই ফ্লেমে রেখেছি আর চিকেনটা দেওয়ার পরে কিন্তু আমি মিডিয়ামে রেখেছিলাম। রেখে তারপরে চিকেনটা এক পিঠ হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম। যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এরকমভাবে উল্টিয়ে দিব।
তো উল্টে দিয়ে আমি আরেক পিঠটা কিন্তু একটু ভেজে নিয়েছিলাম। তো এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে না একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু দারুণ কালার চলে আসবে। আর এটা তোমরা চাইলে কিন্তু লোহার একটা শিকে পরিয়ে তারপরে চুলায় তাপে কিন্তু এটাকে গ্রিল করেও নিতে পারো। তো যাই হোক, আমি ওটা নামিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেলে। আর এখানে আমি এক টুকরো কয়লা ভালো করে পুড়ে লাল লাল করে নিয়েছি। নিয়ে আমি এখানে একটা ফয়েল পেপার দিয়ে বাটি করে নিয়েছি। বাটির পরে কয়লা টুকরোটা দিয়েছি আর একটু ঘি দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রাখবো, যাতে করে একটা স্মোকি ফ্লেভার আসে। এটা তোমরা চাইলে কিন্তু করতে পারো, না চাইলে এটা স্কিপ করতে পারো। তো এটা করলে কি হয়, দারুণ একটা স্মোকি ফ্লেভার আসে। তো যাই হোক, এই যে হয়ে গিয়েছে, আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। উপরে একটু এই যে আমি ধনিয়া পাতা কুচি দিয়েছি আর এই যে গ্রীন চাটনিটাও নিয়ে নিলাম।
আর এই।
চিকেন টিক্কাটা দেখতে যতটা লোভনীয় হয়েছে না, খেতে কিন্তু রেস্টুরেন্টের সাথে থেকেও কম ছিল না। তো এভাবে বাসায় একবার ট্রাই করে দেখো, বাচ্চারাও খুশি হয়ে যাবে, সন্ধ্যার নাস্তাও হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।